আমি কষ্ট করতেছি কি লেগা, আর আপনারা তো নিজে বাড়তি দিয়া নিয়ে যাচ্ছে। আরে রেট লাগানোর সুযোগ কই, আয় প্রতিদিন আগে ফালাই দেয় পোলাপান।
এই যে গরু দেখেন না, গরু তো এখন সামনেই কাটে, কাস্টমার সামনে গরু কাটতে আসে। আর গরু ভালো, হাই ফাই দামি গরু আনে, ভালো গরু আনে। সকাল 7টাতে এই অবস্থা, অন্তত একটু কম দেয়, সকাল আরও ভিড় ছিল, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন আমি আছি আকরাম ভাইয়ের দোকানে, মিরপুর 11 কালশি রোডের পাশে, উল্টা বাবার মাজারের সঙ্গে আল্লাহর দান মাংসের দোকান আমাদের আকরাম ভাইয়ের। এটা হলো ঈদের আগের দিন, কেমন বেচা বিক্রি হচ্ছে একটু আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলবো, ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব। আমি যাচ্ছিলাম গাবতলীতে আকরাম ভাইয়ের দোকানের পাশ দিয়ে, তো ভাবলাম আকরাম ভাইয়ের দোকানে কেমন বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে না দেখিয়ে আর পারলাম না। একটু চলেন কথা বলি, জানার চেষ্টা করি, সঙ্গে থাকেন, আসেন। আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা ভাই?
আমি 12।
12। আকরাম ভাইয়ের কাছে মাংস নেওয়ার জন্য আসলেন,
মাংস আইসি দেখতেছি, এখন নিইনি, নেব।
নেন নেই এখনো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আসেন, আরো কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা ভাইয়া?
আমার বাড়ি খুলনায় ভাইয়া।
খুলনায়। তো এই যে আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য,
না মাংস না, দেখার জন্য। আমি হ্যাঁ আজকে সৌদি চলে যাব।
দেখার জন্য, তো এই কারণে আকরাম ভাই দেখার জন্য,
হ্যাঁ এখানে শুধু দেখার জন্য।
আকরাম ভাইকে দেখার জন্য না আকরাম ভাইয়ের মাংস কাটাকাটি দেখা।
না এখানে বিক্রি করতেছে এটা দেখতেছি শুধু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এদিকে যদি আরো কথা বলি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা ভাইয়ার?
আমার বাসা এখানেই।
এইখানেই।
জি
তো আকরাম ভাইয়ের কাছে মাংস নেওয়ার জন্য আসলেন, মাংসের মান কেমন দেয়?
জি। না ভালো, আকরামের মাংস তো সবসময়ই ভালো হয় এবং সবসময় এখানে ভিড় থাকেই।
সব সময় ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলা যায় কি না। এদিকে প্রচন্ড ভিড়, আসলে কথা বলবো সে সুযোগটাও নেই। আকরাম ভাই কি খবর ভাই, ভালো আছেন?
ভালো খবর ভাই, অনেক ব্যস্ত আছি ভাই। 860 টাকা কেজি। আবার দুইটা গরু, দুইটা তিনটা গরু ঠিক আছিল, মহিষের ঠিক আছে 60 টাকা। পরে আবার গরু যাবো দিছে 850 টাকা কিনেই পড়েছে। এই ওসব 850 টাকা কিনা পড়ছে। আবার দুইটা গরু বেচতে হবে 900 টাকা করে।
দর্শক যেমনটা শুনছিলেন, আরো কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম, কথা বলেন, ভালো আছেন? বাবু তোমার নাম কি?
প্রাপ্য।
ভালো আছো?
ভালো আছি।
কোন এলাকায় বাসা?
এই মিরপুর 11 নানু মার্কেটে।
ওই আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য।
হুম।
কিসের মাংস নিচ্ছে?
পাঁজর খুঁজছি।
পাঁজর। ভালো মাংস বিক্রি করে আকরাম ভাই?
হুম, ভালো।
11 নাম্বার থেকে আসা হলো, কিভাবে জানো ভালো মাংস বিক্রি?
ভালো, আমি আগে থেকে কিনেছি অনেক।
আগে থেকে অনেকবার নেওয়া হয়েছিল, সে কারণে জানো।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ। বাবু, তোমার নাম কি?
মোহাম্মদ নাফিজ আলী রোহান।
তুমি আকরাম ভাইয়ের দোকানে কেন?
এই যে মাংস নিতে আসছি,
কেন আকরাম ভাইয়ের দোকানে কেন আসো?
এনার মাংস ভালো সবসময় নেই, এর জন্য আসছি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এদিকে যদি আরো কথা বলি, জানার চেষ্টা করি, দেখেন কেমন বেচা বিক্রি হচ্ছে। কি অবস্থা ভাইয়া, কেমন বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি ভাই খুব ব্যস্ত ভাই,
খুবই ব্যস্ত, কথা বলার।
দেখতেছেন তো আপনি কাস্টমারের চাপ।
দর্শক দেখেন এদিকে বেচা বিক্রি চলতেছে ধুমছে। যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কি মাংস নেওয়ার জন্য আসলেন আকরাম ভাইয়ের দোকানে?
হুম।
কিসের মাংস নিচ্ছেন?
গরু।
গরুর। দর্শক দেখেন ভরপুর বেচা বিক্রি চলতেছে, আসলে কথা বলবো সে সুযোগ নাই, এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া সালাম দিছিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। কোন এলাকায় বাসা?
আমার মিরপুর একে।
মিরপুর ১। তো আকরাম ভাইয়ের দোকানে
আকরাম ভাইয়ের দোকানে গোস্ত নেওয়ার জন্য আসছি।
মিরপুর ১ থেকে আসা লাগবে ভাইয়া।
মিরপুর এক থেকে এখানে আকরাম ভাইয়ের গোস্তটা খুব ভালো দেয়, আপনার হাড় চর্বি খুব কম দেয় এবং গোস্তের কোয়ালিটিও ভালো। ওনার গরুগুলা তো দেখতেই পাচ্ছেন আপনারা, হয়তো ক্যামেরায় দেখে থাকবেন যে গরুগুলা অনেক মানে দেশি এবং তরতাজা গরু। এই জন্যে এই অ্যাকচুয়ালি এই গোস্তের কোয়ালিটিটার জন্য এখানে আসা।
কিসের মাংস নিচ্ছেন আসলে?
আমি গরুর মাংস নিচ্ছি,
আজকে মহিষও জবাই হয়েছিল, মহিষ কি?
মহিষও নিব আমি, এটা আমার পার্সোনালের জন্য। আর আমার গোস্তটা নিব হচ্ছে আমাদের the Bubbles restaurant. The Bubbles রেস্টুরেন্টে যে আমরা বিফটা ইউজ করি, এটা আকরাম ভাইয়ের বিফটা ইউজ করি।
আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ। দর্শক এইদিকে যদি দেখাই আকরাম ভাই কেমন টাইপের গরু কাটে, আসলে অলরেডি গরু শেষ হয়ে গেছে। এই যে দেখেন একটা সুন্দর গরু ইতিমধ্যে আছে এই জায়গায় বাঁধা, একেবারে দেশি খাঁটি। তো ওই সাইডে দেখিয়ে দেখাই আরেকটা মনে হয় আছে। তো আসসালামু আলাইকুম। এদিকে চাচার সঙ্গে একটু কথা বলি,
লাল না, লাল না, কালা লাল। 9 9 9।
চাচার সঙ্গে কথা বলা যায় কিনা দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো বেচা কিনে ভালো চলতেছে ইনশাল্লাহ।
কেমন চলতেছে বেচা বিক্রি? ভালো চলতেছে। কয়টা গরু জবাই হলো আজকে?
তিনটা গরু একটা মহিষ।
তিনটা গরু একটা মহিষ।
মহিষ, হ্যাঁ হ্যাঁ, গরু ওই আছে, আর ফালাবো, আর একটা ফালাবো, হ্যাঁ এই মাত্র ফালাবো।
এ যাবৎ শেষ, আরো গরু আছে, পালাবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা দেখছিলেন বেচা বিক্রি চলতেছে ধুমছে আকরাম ভাইয়ের দোকানে ঈদের আগের দিন, বুঝতেই পারতেছেন আকরাম ভাই কথা বলবে সে সুযোগটাও নাই। দেখেন ইতিমধ্যে প্রচন্ড পরিমাণের কাস্টমার। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এইদিকে একটু তাকান ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন চলতেছে বেচা বিক্রি? আপনাকে মনে হয় দেখলাম না কিছুদিন দোকানে, কিভাবে কেটে গেছিল?
হ্যাঁ একটু হাত কেটে গেছিল তো, ছুটিতে আসছিলাম,
দেখেন আকরাম ভাইয়ের দোকানে একজন কাজ করতো, তার আঙ্গুলে কোপ লেগেছিল, তো সে কারণে সে কিছুদিন ডিউটিতে আসতে পারে নাই।
এই কারণে ছুটিতে আসছিলাম।
এখন আঙ্গুলের কি অনেক ভালো।
এখন আঙ্গুলের অবস্থা অনেক ভালো আছে। হ্যাঁ, অনেক ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আরো যদি এইদিকে একটু কথা বলার চেষ্টা করি, আপুরা আছেন, কথা বলি। তো ভাইয়া একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
এই এলাকায়
আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য আসলেন।
আকরামের দোকানের মাংস আজকে না, আমরা আকরামের আজকে 30 বছর ধরে আকরামের কাছ থেকে আমরা গোস কিনি। ও খুব ভালো গরু জবাই করে, ভালো মানের গরু জবাই করে, যার কারণে ওর কাছে আমরা সবসময় পার্মানেন্টভাবে গোস নেই।
এই এলাকায় তো আরো দোকান আছে মাংসের,
থাকলে কী হবে, ও যেভাবে সততার সাথে বিক্রি করে, ওর সততার কারণে জনগণ ওর কাছেই আসে। দেখেন অনেক দোকান আছে এখানে, ওর বাজার হাজার হাজার দোকান আছে, কিন্তু মানুষ দেখবেন সবাই উকড়ে এখানে পড়ে, কারণ ওই যে সততা,
ভালো মাংস দেয়।
ভালো মাংস দেয়, হাড্ডি কম দেয়, ওর তেলগুলো আলাদা রাখে, মানে ভালো, ওর নীতি ভালো, যার কারণে ওদের।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বাবু তোমার নাম কি? এদিকে তাকাই, তোমার নাম কি?
আজাদ।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
তোমার কে হয়?
আব্বু।
তোমার আব্বুর সঙ্গে কি মাংস নেওয়ার জন্য আসছো?
হ্যাঁ।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ। দর্শক সঙ্গে থাকেন, আরো জানার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। দর্শক একটু আকরাম ভাই এই মুহূর্তে একটু ফ্রি হয়েছে, একটু কথা বলার চেষ্টা করি। তো আকরাম ভাই
সব মিষ্টি নিলে হইব না তো, তিতা মিঠাও নিতে হইব।
কি অবস্থা, কেমন চলতেছে আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো চলতেছে। একটু সুযোগ পেলাম কথা বলার।
হ্যাঁ ভাই,
তো আজকে
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আপনাকে ঈদ মোবারক। আচ্ছা
আপনাকে ভাই আসতে হবে কিন্তু আমার ঈদে, আমার বাসা দাওয়াত রইল ঈদে। হ্যাঁ ঈদের তৃতীয় দিন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ আমরা কুরবানি দিই ছাতে।
আচ্ছা ঠিক আছে। আকরাম ভাই আজকে
কি রে পয়সা দে দে। হ্যাঁ কিরিয়াল কার 50।
আজকে কত করে কোনটা রেট বলতেন শর্টকাটে?
আজকে মানে সকালে দুটা গরু কাটছিলাম, ভালো ওজন ছিল, ওটা 860 টাকা বেচি। পরে দেখলাম 850 পড়ে গেল, আবার 900 টাকা লাগা দিচ্ছি।
গরু 900
গরু 900, মহিষ 860 টাকা বেচি। মহিষ শেষ, মহিষ 2 ঘন্টা শেষ।
শেষ। কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
এই জায়গায় পাশে।
তো আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য?
হ্যাঁ জি।
কিসের মাংস নিচ্ছেন?
গরুর মাংস 1 কেজি নেবো, 1 কেজি।
কতটুকু নিচ্ছেন? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো।
ভালো হয়?
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কোন এলাকায় বাসা?
আমার বাসা হলো শরৎপুর।
শরীয়তপুর। তো এখানে আকরাম ভাই।
নইলে আকরামের দোকানে মধ্যে দেখতে এলাম, আপনাকে আগে থেকে পড়েছি, আবার গরু বাছুর কিনে।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু আপাদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
11 নম্বর এই এলাকায় বাসা।
11 নম্বর। তো আকরাম ভাইয়ের এখানে মাংস নেওয়ার জন্য।
হ্যাঁ, আমি প্রত্যেক সময় আকরাম ভাইয়ের থেকেই গোছ নিই।
ঠিক আছে, সে কি ভালো মাংস দেয়?
আলহামদুলিল্লাহ, ভালো মাংস দেয়।
আচ্ছা, এদিকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
11 নাম্বার।
কোথায়?
11 নাম্বার।
11 নাম্বার থেকে আকরাম ভাইয়ের দোকানে কেন
ওইটা আমার পরিচিত দোকান, সব সময় নিয়ে যায় এনতে।
সব সময় আসা হয়?
হ্যাঁ।
সে কি ভালো মাংস দেয়?
হ্যাঁ, ভালো মাংস দেয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটু যদি এদিকে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
আমি এই এলাকারই মানুষ আমি।
তো আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য আসলেন?
জি, ইনি অনেক পুরানা, ওদেরকে আমরা ছোট থেকে দেখেছি।
ভালো মাংস বিক্রি করে?
জি জি, এর মধ্যে তো কোনো ভেজাল নাই এর মধ্যে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আরো যদি কথা বলার চেষ্টা করি, এইদিকে ক্রেতা ভাইরা আছে, প্রচন্ড ভিড়, কথা বলা যায় কিনা। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া এদিকে একটু ঘুরি, ভাইয়া একটু সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি? এদিকে একটু তাকাই।
আমার বাড়ি হইলো এই পূর্বী সিনেমা হলের পাশে পোস্ট অফিসের গলি।
তো আকরাম ভাইয়ের এখানে কি মাংস নেওয়ার জন্য আসলেন?
হ্যাঁ, মাংস নেওয়ার জন্য আসলাম।
কেমন মাংস দিচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ, এখানে দামটা যদিও একটু বেশি, কিন্তু এখানের গোশটা হইলো সবসময় পিওর। আর এখানকার গোশ খাই আমি না হইলেও আজকে 18-20 বছর কন্টিনিউ এখান থেকে আমি গোশ নেই। দাম বেশি হলেও জিনিসটা খাইতে অনেক ভালো, পিওর পিওর গরু পাওয়া যায়, ওজনটা সলিড পাওয়া যায়, এই জন্য আমি এখানেই আসি।
অনেক ভালো। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, সালাম দিছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
7 নম্বর লাইনে
আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য আসলেন?
আসলাম তো নেওয়ার জন্য, এখন একটু ভিড় আছে, একটু পরে নেব।
আচ্ছা, ধন্যবাদ। এইদিকে যদি আরো কথা বলার চেষ্টা করি।
ভাই
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য আসলেন?
হ্যাঁ
কেমন মাংস দিচ্ছে আজকে?
হ্যাঁ, ওনার মাংস ভালো হয় এবং পানি ছাড়া মাংস বিক্রি হয় তো, তাই আমরা অনেক দূর থেকে আসলাম।
এ কারণে অনেক দূর থেকে। কোথায় বাসা আপনার?
10 নম্বর।
10 নম্বর থেকে এখানে আসলেন, ওখানে কি দোকান নেই?
হ্যাঁ, দোকান আছে, তারা পানি ভরে মাংস বিক্রি করে, মাংস নিয়ে স্বাদ পাই না, তাই ওনার দোকান থেকে নেই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন, আকরাম ভাইয়ের দোকানে প্রচন্ড পরিমাণের কাস্টমার এখনো আছে। গরু আরো একটা ফালানো হয়েছে, যদি দেখাই আমি এদিকটাতে দেখেন, বুঝতে পারতেছেন একেবারে এটা 6 নাম্বার গরু, একটা মহিষ শেষ হয়ে গেছে। বুঝতে পারতেছেন কি পরিমাণের। আজকে হলো ঈদের আগের দিন। তো যদি এদিকে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কোথায় বাসা আপনার?
এই যে এই গলিতে, এটার পিছনে।
আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য আসা হলো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় এখান থেকে মাংস নেই, এখান থেকে মাংস নেই। আর আমাদের বাসার সামনে তো, এখানে একটু তুলনামূলকভাবে মানে একটু দাম বেশি, কিন্তু মাংসের মান ভালো।
এ কারণে সবাই আসে,
হ্যাঁ, কিন্তু সবাই আসে বলতে বাজেট মানে এক একজনের এক এক রকমের থাকে। তো বাজারে আরও কম দামের গরু আছে, মানে আরও কম টাকায় কেজিতে গরুর মাংস বিক্রি করে, কিন্তু উনি একটু ক্লিন, মানে অনেক কিছু একটু
পয় পরিষ্কার করে দেয়।
পরিষ্কার করে দেয়। দাম বাজারের থেকে একটু বেশি, কিন্তু তারপরেও ওনার গরুর ডিমান্ড আছে আর কি, চাহিদা আছে, সবাই নেয়, তো আমরাও নেই। তো এই জন্য আর কি আসা আজকে এখানে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক আসলে দেখেন আরো লোকজন আছে, একটু কথা বলবো। দর্শক আরো কথা বলবো, কিন্তু দেখেন কি পরিমাণের ভিড়, কথা বলার সুযোগ নেই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছি বলো।
আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য
হ্যাঁ জি, মাংস নিতে এসেছি।
দাম বেশি রাখতেছে নাকি?
না, দাম বেশি না, পরিমাণ মতো রাখে।
পরিমাণ মতো? মাংসের মান ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এদিকে যদি কথা বলি, আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ আপা মোশরম করে।
তো আকরাম ভাই,
হ্যাঁ দর্শক ভাই, মনে কিছু নেবেন না, দাম বেশি দিয়ে ব্যস্ত আছি, ভক্কর চক্কর দুই নম্বরই করতেছি না।
দর্শক আপনাদেরকে আকরাম ভাইয়ের দোকানে ঈদের আগের দিন কেমন বেচা বিক্রি হচ্ছে এবং কেমন মাংস দিচ্ছে, ক্রেতাদের সঙ্গে কথা বললাম, আকরাম ভাইয়ের সঙ্গে কথা বললাম, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। কথা বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ঈদ মোবারক, খোদা হাফেজ।